বিসমিল্লাহির রহমানির রহিম। মানবদেহ কি শুধুই মাংস ও রক্তের সমষ্টি, নাকি এর ভিতরে প্রবাহিত হচ্ছে শক্তির এক রহস্যময় স্রোত? গান্ধারী নদী সংবেদনশীলতার স্রোত। গান্ধারী নদী প্রবাহিত হয় বাম দিকে। এটি চন্দ্রশক্তির বাহক, সংবেদনশীলতা ও মানসিক শান্তির প্রতীক। এর প্রভাব মনকে প্রশান্ত ও সংবেদনশীল করে, বাম চোখে কার্যক্ষমতা বাড়ায়, ধ্যান ও সৃষ্টিশীলতাকে জাগ্রত করে। অসামঞ্জস্য হলে অতিরিক্ত আবেগ প্রবণতা, হতাশা, দুর্বলতার সৃষ্টি হয়। হস্তিজিহ্বা নদী শক্তি ও স্থিতিশীলতার প্রবাহ। হস্তিজিহ্বা নদী প্রবাহিত হয় ডান দিকে। এটি সূর্য শক্তির বাহক, কর্মশক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক। এর প্রভাব শরীরে শক্তি ও তেজ বৃদ্ধি করে, ডান চোখে কার্যক্ষমতা বাড়ায়, কর্মস্পৃহা ও আত্মবিশ্বাস জাগায়। অসামঞ্জস্য হলে অতিরিক্ত রাগ, উদ্বেগ, শক্তি ঘাটতি দেখা দেয়। ভারসাম্যই মূল চাবিকাঠি। গান্ধারী ও হস্তিজিহ্বা এই দুই শক্তির ভারসাম্য এনে দেয় প্রকৃত সুস্থতা ও আধ্যাত্মিক উন্নতি। দেহ নদী সিরিজে আরও ভিডিওর জন্য ফলো করুন আমাদের চ্যানেল। আপনার দেহে নদীগুলো ঠিকমতো প্রবাহিত হচ্ছে তো? কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।